আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, sonali banking info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। পহেলা জুলাই দু হাজার পঁচিশ থেকে সঞ্চয়পত্রের কিছু পরিবর্তন হয়েছে এবং তার মধ্যে উল্লেখযোগ্য যে পরিবর্তনটি হয়েছে সেটি হলো পাঁচটি সঞ্চয়পত্রে মুনাফা হারের পরিবর্তন এসেছে। তো আমরা ইতোমধ্যে তিনটি সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করেছি, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। এই তিনটি সঞ্চয়পত্র নিয়ে অলরেডি আমরা ভিডিও আপলোড করেছি এবং সেখানে মুনাফার হারের কি চেঞ্জ এসেছে এবং আমরা প্রতি লক্ষ টাকায় যে মুনাফাটি পাই সেখানে কি চেঞ্জ এসেছে এই তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবং নেক্সট ভিডিওতে আমরা পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র নিয়ে কথা বলবো। তো ভিউয়ার্স, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আমরা এখন যে ইনকাম ট্যাক্স রিটার্নের কপি জমা দিই পাঁচ লক্ষ টাকার অধিক পরিমাণ সঞ্চয়পত্র করতে গেলে সেই জায়গাটিতে কোনো চেঞ্জ এসেছে কিনা। তো আমরা অনেক জায়গাতে বিভিন্ন নিউজ পেয়েছি যে আসলে এই অর্থ বছর থেকে এই জায়গাটিতে চেঞ্জ আসবে, এজন্য অনেকেই অথেন্টিক নিউজের অপেক্ষা করছিলেন। তো অনেকেই আসলে অ্যাকচুয়ালি জানতে চেয়েছিলেন যে এখন থেকে আমরা কত লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স রিটার্নের কপি জমা না দিয়ে সঞ্চয়পত্র করতে পারবো। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি গুড নিউজ যে দশ লক্ষ টাকা পর্যন্ত এখন থেকে সঞ্চয়পত্র করতে গেলে আপনাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে না। আবারও বলছি যে দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র করতে হলে আমাদেরকে এখন আর ইনকাম ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে না। দশ লক্ষ টাকার অধিক যখন সঞ্চয়পত্র করব তখনই আমাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্নের কপি কিন্তু জমা দিতে হবে। তো ভিউয়ার্স, সঞ্চয়পত্রের বিভিন্ন নীতিমালা কিছুদিন পর পর চেঞ্জ হয়ে থাকে এবং এখন থেকে ছয় মাস পর পর মুনাফার হারেরও চেঞ্জ হবে। তো এই চ্যানেলের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদের কাছে তথ্য পৌঁছে দেওয়ার। এই জন্য সকলে চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।